বিসমিল্লাহির রহমানির রহিম। পরমাণু ও পরমাণুর মূল কণিকা। পরমাণু কি? পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার কোনো স্বাধীন অস্তিত্ব নেই, কিন্তু ক্ষুদ্রতম একক হিসাবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ আমরা পরমাণুকে দেখতে পারি না, তার কোনো স্বাধীন অস্তিত্ব নেই। অনেকগুলো পরমাণু মিলে একটা যখন অণু হয়, যখন একটা বস্তু হয়, তখন সেটা আমরা দেখতে পারি, কিন্তু পরমাণুর কোনো স্বাধীন অস্তিত্ব নেই। একটা পরমাণু 0.1 ন্যানোমিটার, পরমাণুর ব্যাস হচ্ছে 0.1 ন্যানোমিটার। আবার 1 ন্যানোমিটার সমান 10 to the power -9 metre. অর্থাৎ হিসাব করলে দেখা যায় যে 1 মিটারকে যদি 1000 কোটি গুণ ভাগ করা যায়, তাহলে যতটুকু দৈর্ঘ্য হবে একটা পরমাণু ঠিক ততটুকু। সেটা শক্তিশালী মাইক্রোস্কোপ দ্বারা দেখা যায়, ইলেকট্রন মাইক্রোস্কোপ দ্বারা দেখা যায়। আচ্ছা, তো পরমাণুকে ভাঙলে কি কি পাওয়া যায়? আমরা 9 10-এ পড়ে, 9 10-এ 6 7 8-এ পড়ে এসেছি, আগে পড়ে এসেছি যে পরমাণুর ভিতরে ইলেকট্রন থাকে, প্রোটন থাকে, নিউট্রন থাকে। পরমাণুর ভিতরে কি মূল কণিকা থাকে? মূল কণিকাগুলো কি? মূল কণিকা হলো যে সমস্ত ক্ষুদ্রতম কণিকা দ্বারা পরমাণু গঠিত, তাদেরকে মূল কণিকা বলা হয়, যেগুলোকে আর ভাঙা যায় না। পরমাণুকে ভাঙলে মূল কণিকা পাওয়া যায়, কিন্তু মূল কণিকাকে আর ভাঙা যায় না, সেটা হচ্ছে মূল কণিকা। তো মূল কণিকার ভিতরে কিছু মূল কণিকা আছে যেগুলো স্থায়ী মূল কণিকা, কিছু মূল কণিকা আছে যেগুলো অস্থায়ী মূল কণিকা, কিছু আছে কম্পোজিট কণিকা। স্থায়ী মূল কণিকা কি আমরা জানি? স্থায়ী মূল কণিকা কি? যে একটা পরমাণুর ভিতরে অবশ্যই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থাকবেই। তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন হলো স্থায়ী মূল কণিকা। তো কি লিখি, কি কি? এক নম্বর হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রন ই দ্বারা প্রকাশ করা হয়। ইলেকট্রনের ভর হলো 9.1 into 10 to the power -28 gram. এটাকে কেজি এককে নিলে 1000 দ্বারা ভাগ হবে, 9.1 into 10 to the power minus 1000 দ্বারা ভাগ দিলে আরও 3 বিয়োগ হবে, 3 বিয়োগ হবে, তো -31 কেজি। ইলেকট্রনের চার্জটা জানা লাগবে, চার্জটা জানা লাগবে। চার্জ হচ্ছে 1 মাইনাস, ইলেকট্রন কি negative, electron negative, proton positive, আর নিউট্রন হচ্ছে তার চার্জ নাই নিউট্রনের কোনো, তাহলে -1.6 into 10 to the power -19 coulomb. আর এটাকে যদি সিজিএস এককে নেওয়া হয় তো চার্জ হয় -4.8 into 10 to the power -10 ESU। ESU হচ্ছে সিজিএস এককে চার্জের একক। আচ্ছা, তো এটাকে হচ্ছে ইলেকট্রন নিয়ে আলোচনা। আর কি থাকে? প্রোটন থাকে। আর আপেক্ষিক চার্জ হচ্ছে -1, আপেক্ষিক চার্জ। প্রোটন থাকে, প্রোটন থাকে প্রকাশ করা হয় পি দ্বারা, ইলেকট্রনকে প্রকাশ করা ই দ্বারা, প্রোটনকে প্রকাশ করা হয় ই দ্বারা। অনেক সময় প্রোটনকে H+ দ্বারা প্রকাশ করা হয়, H+। H প্লাসের ভিতরে এক নিউট্রন থাকে, একটা প্রোটন থাকে, শুধু প্রোটন থাকে, ইলেকট্রন থাকে না। এজন্য অনেক সময় প্রোটনকে H+ দ্বারাও প্রকাশ করা হয়। প্রোটনের ভরটা আমার লাগে না, প্রোটনের চার্জটা লাগে। চার্জটা কি? এই যে প্রোটনের চার্জ হচ্ছে ইলেকট্রনের চার্জের মতোই, কিন্তু ইলেকট্রন ছিল নেগেটিভ আর প্রোটন হবে পজিটিভ। তো চার্জটা কত হবে? চার্জ হবে plus 1.6 into 10 to the power minus 19 coulomb বা plus 4.8 into 10 to the power minus 10 ESU plus electron ছিল মাইনাস, প্রোটন হচ্ছে প্লাস, আপেক্ষিক চার্জ +1। আর একটা কি, আরেকটা থাকে নিউট্রন, 3 নম্বর থাকে নিউট্রন, একে এন দ্বারা প্রকাশ করা হয়। তো এইগুলো হচ্ছে স্থায়ী মূল কণিকা। অস্থায়ী মূল কণিকা অনেক আছে। অস্থায়ী মূল কণিকার ভিতরে কি কি থাকতে পারে? প্রায় 200টার মতো মূল কণিকা থাকে। অস্থায়ী মূল কণিকার ভিতরে থাকতে পারে মেসন থাকতে পারে, মেসন থাকতে পারে, বোসন থাকতে পারে, গ্রাভিটন থাকতে পারে, নিউট্রনও থাকতে পারে, অ্যান্টি নিউট্রনও থাকতে পারে। আচ্ছা, আরও অনেক থাকতে পারে। কম্পোজিট কণিকা কি? কম্পোজিট কণিকার ভিতরে আসলে কম্পোজিট কণিকা দুইটা, এটা হচ্ছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এটা অনেক সময় অ্যাডমিশনেও আসে, এমসিকিউর ভিতরে আসতে পারে। তো কম্পোজিট কণিকা দুইটি, একটা হচ্ছে আলফা কণা, একটা আলফা কণা, আলফা কণা, আলফা কণা হচ্ছে কি দ্বিধনাত্মক হিলিয়াম আয়ন। হিলিয়াম থেকে যদি দুইটা ইলেকট্রন চলে যায়, যে আয়নটা হয় সেটা হচ্ছে আলফা কণা। আর একটা কি হিলিয়াম, তো আলফা কণা হলো হিলিয়াম 2+ আয়ন। আর একটা কি ডিউটেরন, ডিউটেরন, ডিউটেরন বা D2, deuteron বা D2, যে হাইড্রোজেনের তিনটা যে আইসোটোপ আছে প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম, সেখান থেকে D2, এটা হচ্ছে ডিউটেরন কণা। তো কম্পোজিট কণিকা ছিল আলফা কণা আর ডিউটেরন। তো এই ছিল হচ্ছে স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা, কম্পোজিট কণিকা। আমরা কোনো মৌলকে চিনব কি দ্বারা? প্রোটন সংখ্যা দ্বারা, নিউট্রন সংখ্যা দ্বারা, আর ইলেকট্রন সংখ্যা দ্বারা। আসলে আমরা কোনো মৌলকে চিনি তার প্রোটন সংখ্যা দ্বারা, যার আরেক নাম পারমাণবিক সংখ্যা। তো পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা দ্বারা কোনো মৌলকে চেনা যায়। তো মৌলের মৌলিকত্ব নির্ভর করে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যার উপরে। একটা মৌলকে কিভাবে প্রকাশ করা হয়? যে একটা মৌল যদি এক্স যদি একটা মৌল হয়, যে এটা যদি একটা মৌল হয়, এক্স একটা মৌল হলো, যদি এক্স একটা মৌল, তাহলে এক্সের বাম পাশে নিচে যেটা থাকে জেড, এই জেডটা হচ্ছে পারমাণবিক সংখ্যা যা বা প্রোটন সংখ্যা। তাহলে জেড কি? জেড বোঝা যাচ্ছে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বা প্রোটন সংখ্যা। উপরে বাম পাশে উপরে থাকে হচ্ছে ভর সংখ্যা, অর্থাৎ এ হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা। এই ভর সংখ্যার ভিতরে কি কি থাকে? ভর সংখ্যার ভিতরে থাকে নিউট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা। তাহলে ভর সংখ্যা হয় হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা।
নিউট্রন সংখ্যা। তো ভর সংখ্যা যদি এ দ্বারা প্রকাশ করা হয় তাহলে আমরা লিখতে পারি A equal to P proton সংখ্যা প্লাস এন নিউট্রন সংখ্যা। আবার এখান থেকে আমরা নিউট্রন সংখ্যা বের করতে পারি, এখান থেকে নিউট্রন সংখ্যা বের করতে পারি। নিউট্রন সমান কী হবে দেখো তো, নিউট্রন সমান হবে এই যে এ থেকে ভর থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে আমরা পাই নিউট্রন সংখ্যা। তো এটা একটা সূত্র যে নিউট্রন আমরা কেমনে বের করবো, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে ওই পরমাণুর নিউট্রন পাওয়া যায়। যেমন আমরা জানি কি অক্সিজেনের 8 নম্বরে আছে, তো পারমাণবিক সংখ্যা 8, ভর হচ্ছে 16, ভর 16। তাহলে এই অক্সিজেনের নিউট্রন কয়টা? অক্সিজেনের নিউট্রন হবে, নিউট্রন সংখ্যা হচ্ছে এই যে ভর সংখ্যা থেকে এ থেকে বাদ দিব হচ্ছে প্রোটন সংখ্যা, তাহলে 16 মাইনাস 8 বা 8, অর্থাৎ অক্সিজেনের নিউট্রন সংখ্যা হবে 8। আচ্ছা, ডান পাশে যেখানে থাকে, ডান পাশে উপরে থাকে চার্জ থাকে, কি থাকে? চার্জ থাকে। তাহলে এম প্লাস মাইনাস হচ্ছে চার্জ, এটা হচ্ছে চার্জ বা আধান সংখ্যা, আধান সংখ্যা, আধান সংখ্যা, আধান সংখ্যা। আর নিচে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা অণু হয়, এবং এটা ওই অণুতে কয়টা পরমাণু আছে, তো কিউ সমান এখানে যেটা থাকবে সেটা পরমাণু সংখ্যা বোঝায়, পরমাণু সংখ্যা। H2, H2, তাহলে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা আছে, এখানে 1 1, অর্থাৎ হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যা 1 এবং হাইড্রোজেন আছে দুইটা। এবার যদি বলা হয় যে একটা মৌল লিখলাম যে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম এখানে দিলাম 12, এখানে 24, এখানে 2+। যদি বলা হয় যে এর প্রোটন সংখ্যা কয়টা, নিউট্রন সংখ্যা কয়টা, ইলেকট্রন সংখ্যা কয়টা, তাহলে কেমনে বের করবো দেখো তো। প্রথমে বের করি যে পারমাণবিক সংখ্যা, তাহলে জেড। পারমাণবিক সংখ্যা কোনটা? এই যে নিচে, যেটা নিচে বাম পাশে যেটা থাকে সেটা পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। তো পারমাণবিক সংখ্যা হচ্ছে 12, ভর সংখ্যা উপরে যেটা থাকে, পারমাণবিক সংখ্যার উপরে যেটা থাকে সেটা ভর সংখ্যা, তাহলে 24। নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা হলো এই যে পারমাণবিক ভর সংখ্যা থেকে বাদ দিব পারমাণবিক সংখ্যা, তাহলে 24 মাইনাস 12 বা 12। ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা কয়টি? আমরা জানি কোনো পরমাণুতে প্রোটনের সমান সংখ্যক ইলেকট্রন থাকে, 12টা প্রোটন থাকে, তো 12টা ইলেকট্রন থাকে, চলে গেছে কয়টা? দুইটা, তাহলে অবশ্যই 10 প্লাস 10 মানে কি দুইটা চলে গেছে। আচ্ছা, চার্জ সংখ্যা কত? Charge +2, charge +2। এই সোডিয়াম, সোডিয়াম 11 23, সোডিয়াম প্লাস। এর ক্ষেত্রে সবগুলা কী হবে দেখো তো, জেড প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা 11, ভর সংখ্যা এ, এই যে এটা 23, নিউট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা কয়টি? প্রোটন সংখ্যা 11, নিউট্রন সংখ্যা এই যে 23 থেকে 11 বাদ দেবো, 23 মাইনাস 11 বা 12। ইলেকট্রন সংখ্যা 11 ছিল, এখন একটা চলে গেছে, +1, চার্জ কত? +1, একটা চলে গেছে, তাহলে ইলেকট্রন সংখ্যা হবে 10। চার্জ সংখ্যা, আধান সংখ্যা, আধান সংখ্যা হচ্ছে +1। এভাবে পরমাণু প্রকাশ করা হয়। নিচে বাম পাশে থাকে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, এবং এটা দ্বারাই ওই পরমাণুর পরিচয় প্রকাশ করে। উপরে থাকে ভর সংখ্যা, উপরে ডান পাশে থাকে চার্জ সংখ্যা, আর নিচে থাকে যে কয়টি পরমাণু দ্বারা একটা মৌল, একটা অণু হয় সেই পরমাণু সংখ্যা। অ্যালুমিনিয়াম 3+, অ্যালুমিনিয়াম 13 27। এটার ক্ষেত্রে কী কী হবে দেখো তো। এটার ক্ষেত্রে প্রোটন সংখ্যা কয়টা? প্রোটন বা পারমাণবিক সংখ্যা 13, এই যেখানে 13 আছে, 13 13। নিউট্রন সংখ্যা কয়টা? ভর সংখ্যা, ভর সংখ্যা হচ্ছে 27। নিউট্রন সংখ্যা এটা থেকে এটা বাদ দেব, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দেব, 27 মাইনাস 13, তাহলে কত হয়? 14। ইলেকট্রন সংখ্যা অ্যালুমিনিয়ামে ছিল 13টা, প্রোটন 13, ইলেকট্রনে 13টা, তো 3টা চলে গেছে, 10। চার্জ সংখ্যা বা আধান সংখ্যা +3। এভাবে কোনো পরমাণুর প্রোটন, ইলেকট্রন, নিউট্রন এভাবে বের করা হয়।